2021-এর 6 সেপ্টেম্বর কাঠালিয়া বিডিও অফিসে জনজীবনের বিভিন্ন সমস্যা নিয়ে একটি ডেপুটেশন ছিল। এই ডেপুটেশনের জমায়েতে ওখানকার যিনি নির্বাচিত জনপ্রতিনিধি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, উনিও সেখানে থাকার কথা, পুলিশের বৈধ পারমিশন ছিল। উনি যখন সোনামুড়া থেকে রওনা হয়, পুলিশও ওনার সাথে ছিল এবং পুলিশ আধিকারিকরাও ছিল সামনে। এখান থেকে ধনপুরে যাওয়ার পর ধনপুরে ওনার সাথে যারা ছিলেন সেখানে বাধা দেওয়া হয়, আক্রমণ করা হয়, গাড়ি ঘোড়াতে ঢিল ছোড়া হয়, উনি যাতে না যেতে পারেন। এই সমস্ত বাধাকে অতিক্রম করে উনি যখন রওনা হন, বাসপুকুরে গেলে পরে আবার বাধা তৈরি হয়, সেখানেও আক্রমণের চেষ্টা হয়, ঢিল ছুঁড়ে নানা দিক থেকে। এই সমস্ত বাধা পেরিয়ে কাঠালিয়া গিয়ে পৌঁছান এবং জমায়েতে সেখানে ছিলেন। পরবর্তী সময়ে দেখা গেছে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের দিক থেকে যারা আক্রমণকারী তাদের নামে মামলা করা হয়, কিন্তু পুলিশ নিজেই সাক্ষী, অথচ আশ্চর্যজনকভাবে দেখা গেল যে আমাদের 40 জন কমরেডের নামে দুইটা মামলা সেখানে করা হলো, তাদেরকে আক্রমণকারী দেখিয়ে দুইটা মামলা করা হলো। এছাড়াও আরও 5টি মামলা হয়, তার মধ্যে 3টি মামলা পুলিশ স্বউদ্যোগে গ্রহণ করে সুমোটো, অর্থাৎ কেউ মামলা দিতে চায় না, কিন্তু তাদের বিরুদ্ধে, সিপিএম কর্মীদের বিরুদ্ধে যাতে মামলা হয় তার জন্য চাপ সৃষ্টি করা হয় প্রশাসনের উপরে, তার জন্য সুমোটো কেস নেয়। এর আগে 5টি মামলা শেষ হয়, আর 2টি মামলা যেখানে 40 জন কমরেডের নামে ছিল, এই মামলা দীর্ঘ শুনানির পর আজকে মাননীয় বিচারক বিচারপতি উনি রায় দেন এবং আমাদের কমরেডদের বেকসুর খালাস ঘোষণা করে। আমরা যে কথাটা সবসময় বলছি যে রাজ্যের মধ্যে আইনের যে শাসন, এই শাসন একেবারে ভুলুণ্ঠিত। এখানে দুষ্কৃতীদের কথায় প্রশাসন প্রভাবিত হয়, নিয়ন্ত্রিত হয়। আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি এ ধরনের ঘটনা। দুষ্কৃতীরা থানায় বসে থাকে, কোনো জায়গায় আক্রমণ করলে পরে আক্রান্ত লোক থানায় মামলা দিলে পরে সেই মামলা যাতে কোনো অবস্থাতে বড় ধারায় না নেয়, এমনকি হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, কূপ দিয়েছে, সেই মামলাও যাতে 107 করে পাঠিয়ে দেয়, এই ধরনের অবস্থাও আমরা সেখানে লক্ষ্য করেছি। এগুলি হলো দুষ্কৃতির দ্বারা নিয়ন্ত্রণ, প্রশাসনকে নিয়ন্ত্রণ করা। এই ঘটনা লাগাতার চলছে। এই মামলাগুলিও সেই নিয়ন্ত্রণের মধ্যেই পড়েছিল। পুলিশকে চাপ দিয়ে এই মামলাগুলি সেখানে করানো হয়েছিল আমাদের বিরুদ্ধে। যাই হোক, সমস্ত এই মিথ্যা মামলা যেগুলি দিয়েছিল, এগুলি সব আদালতে বাতিল হয়েছে। এইটা শাসক গোষ্ঠীর একটা প্রচেষ্টা, এটা আজকে না, এটা চলে আসা, সমস্ত সমাজের মধ্যে চলে আসা। শাসক গোষ্ঠী তাদের বিরোধী শক্তিকে সেখানে আইনের মধ্যে ফাঁসিয়ে দিয়ে তাদেরকে, তারা যাতে কাজ না করতে পারে, মানুষের জন্য চিৎকার না করতে পারে, লড়াই সংগ্রাম না করতে পারে, পরিবর্তনের সংগ্রাম না করতে পারে, তার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করে আসছে। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি চীন ভারতের যুদ্ধের সময় চীনের দালাল আখ্যায়িত করে আমাদের রাজ্যের মধ্যে শত শত কমিউনিস্ট নেতাকে বিহারের তিহার জেলে ঢুকানো হয়েছিল। কমরেড সমর চৌধুরী আমাদের বিভাগের, উনিও সেই ধরনের একটা মামলায় ছিলেন। তো এইভাবে প্রতিনিয়ত চলছে, প্রতিনিয়ত সারা রাজ্যের মধ্যে একটা অন্ধকারের রাজত্ব।
একদিকে দুষ্কৃতীদের আক্রমণ, অন্যদিকে পুলিশ প্রশাসনকে দিয়ে মিথ্যা মামলা জারি করে কমিউনিস্ট পার্টির সংগ্রামকে আটকানোর জন্য একটা প্রচেষ্টা সেখানে চলছে। আমরা জানি যে এই করে কমিউনিস্ট পার্টির আন্দোলনকে আটকে রাখা যাবে না এবং যত মিথ্যা মামলাই জারি করুক, আমাদের কমরেডদের সংগ্রামের দিক থেকে কোনো অবস্থাতে পেছনের দিকে নিয়ে যেতে পারবে না।